আর ক্ষমা নয় বনু, অনেক হয়েছে। তুই ছোটোবেলা থেকে আমার অনেক ক্ষতি করেছিস, আমার সংসারকে বারবার ভেঙে দেওয়ার চেষ্টা করেছিস, শেষ পর্যন্ত ডাক্তারবাবুকে তুই নকল ওষুধ খাইয়ে অসুস্থ করার চেষ্টা করেছিস। এবারে আর কোনো ক্ষমা নয়, এবার তোর বাস জেল হাজতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে চলেছি। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্টার জলসায় অনুষ্ঠিত অনুরাগের ছোঁয়া সিরিয়ালটিতে বহুবার দেখা গেছে দীপার বোন উর্মি দীপার সংসার ভেঙে দেওয়ার চেষ্টা করেছে এবং ছোটবেলা থেকে তার জীবনটাকে তছনছ করে দেওয়ার চেষ্টা করেছে। সেই বোন উর্মি আবারও দীপাকে বাড়ি থেকে তাড়িয়েছে এবং তার এক মেয়ে রূপাকেও বাড়ি থেকে তাড়িয়েছে এবং কুন্তলার সঙ্গে হাত করে তার আর এক মেয়ে সোনাকে নানাভাবে বুঝিয়ে তার সংসার নষ্ট করেছে এবং তাকে জীবন থেকে বিমুখ করে দিয়েছে। ফলে সোনা এখন বিধবার মতো জীবনযাপন করে। সে তার মাকেই ভালোবাসে না, তার মার থেকে অনেক দূরত্ব বাড়িয়ে নিয়েছে, তার বোন রূপার থেকেও অনেক দূরত্ব বাড়িয়ে নিয়েছে। তাতেও তার শান্তি হয়নি। সে এখন ডাক্তারবাবু অর্থাৎ সূর্যকে অসুস্থ করে ধীরে ধীরে মেরে ফেলতে চাইছে, যাতে তাদের সমস্ত সম্পত্তিটা সে এবং কুন্তলা মিলে আত্মসাৎ করতে পারে। তো দীপা সব কিছু জেনে গিয়েছিল, কিন্তু সূর্য এসব জানার পর আরও অসুস্থ হয়ে পড়বে এটা ভেবে দীপা চুপ ছিল। কিন্তু ধীরে ধীরে উর্মি সূর্যকে এমনভাবে অসুস্থ করে দিচ্ছিল যাতে তার মুখ খুলতে বাধ্য হওয়াটা স্বাভাবিক ছিল। তাই দীপা সিদ্ধান্ত নেয় উর্মিকে এবার উচিত শাস্তি দিতে হবে। তাই সে প্রথমে সূর্যকে ঠিক করার সিদ্ধান্ত নেয় এবং ধীরে ধীরে সূর্যের ওষুধ পাল্টে দিয়ে সে সূর্যকে ধীরে ধীরে সুস্থ হওয়ার রাস্তায় নিয়ে আসে। এরপর আসে উর্মিকে শাস্তি দেওয়ার পালা। তারপর সে ঠিক করে উর্মি এবং কুন্তলা দুজনকেই পুলিশের হাতে তুলে দেবে এবং সমস্ত প্রমাণ তথ্য জোগাড় করে সে উর্মিকে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু কুন্তলা খুবই চালাক ছিল, সে তার কোনো প্রমাণ রাখেনি, তাই কুন্তলাকে সে চেয়েও জেলে দিতে পারেনি। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.